যারা উল্কি করে, যারা উল্কি লাগায়, সবগুলা জাহান্নামী হারামি কাজ। তাহলে বুঝতে পারলাম আমরা, পৃথিবীর বুকে যত ভালোবাসার মানুষ থাকুক, পৃথিবীর বুকে যত মহাব্বতের মানুষ থাকুক, যতক্ষণ না পর্যন্ত তার সাথে হালাল সম্পর্ক হয় ততক্ষণ পর্যন্ত তার কোনো চিহ্ন শরীরের মধ্যে রাখা যাবে রাখা যাবে না, অনুমতি নাই। আল্লাহ রসুল বলেন ওয়াল মুসাউবিরা, ওয়াল মুসাউবির অর্থ যিনি ছবি অঙ্কন করেন, ছবি আর্ট করেন, ক্যালিগ্রাফি করেন, আছে কিনা নেই? হাই হাই, মোবাইলে যে পরিমাণ ছবি তোলার ভাইরাস সৃষ্টি হয়েছে, আমার ভয় হয় কখন যদি ফতুয়া চলে আসে মোবাইলে ছবি তোলাই হারাম। এক এক মুফতি সাহেব এক একভাবে ফতুয়া দিচ্ছে। কেউ যদি এমনি ছবি তোলে হারাম, কিন্তু না, সঠিক ফতুয়া হচ্ছে মোবাইলে যদি কেউ নিজের ছবি তোলে, সেটা যতক্ষণ পর্যন্ত প্রিন্ট না হবে ততক্ষণ পর্যন্ত এটা হারাম হবে না। মোবাইলের থেকে গেলে জায়েজ আছে, কিন্তু এটাকে যদি প্রিন্ট আকারে বাইর করা হয়, যেরকম পাসপোর্ট সাইজের ছবি বাইর করি, আইডি কার্ডের জন্য বাইর করি, তাহলে এটা হারাম হয়ে যাবে। জরুরি ভিত্তিতে জায়েজ। জরুরি কি পাসপোর্ট, জরুরি কি আইডি কার্ড, জরুরি কি জন্ম নিবন্ধন, এছাড়া জরুরি আর কোথায় আছে বিয়ের সময়? কিন্তু এখানেও একটা শর্ত আছে। মেয়েরে দেখে আসলেন, আবার মেয়ে আপনারে দেখতে গেল, এখন আপনি তো এক দেখায় বিশ্বাসী না, শতবার দেখতে হবে। আপনি গিয়ে চুপি চুপি বললেন, মাকে বললেন একটু বলেন না ছবিটা দিয়ে দিতে, একবার দেখে তো মন পড়ে নাই, আছে কি না? এটা তো ছবির শেষ, ফোন নাম্বারের কথা তো কই নেই এখনো, কথা বল আছে কি না নাই? কি মুরব্বীরা বুঝি এই ঘটনা ফেস করেন নাই আপনারা? আপনারা কি এরকম সম্বন্ধ নিয়ে যান নাই যে আপনি মেয়ের বাড়িতে গেলেন, ছেলের সাথে মেয়ের সম্পর্ক করলেন, এঙ্গেজমেন্ট হলো, এঙ্গেজমেন্ট বিবাহ নয়। এঙ্গেজমেন্ট হচ্ছে পছন্দ করার একটা দিনমালা ধার্য করার একটা নির্দিষ্ট দিন। এই দিন আপনি পছন্দ করতে গেলেন, পছন্দ যদি হয়ে যায় তো বিবাহের দিন ধার্য হলে তো হলো, আর যদি না হয় তাহলে সেখান থেকে আপনি আল্লাহর বান্দা হয়ে ফিরে আসেন। কিন্তু আবার কেন মোবাইল নাম্বার, আবার কেন একটা ছবি দরকার, কেন মানি ব্যাগে রেখে দিতে হবে? এই যে আপনি ছবি তুলে আবার প্রিন্ট করে বের করলেন, আমার রসুল বলে ওয়াল মুসাউয়ির, এই সকল কাজ যারা করবে কিয়ামতের ময়দানে আল্লাহ তাদেরকে বলবে, তুমি যে ছবি তুলেছ, প্রিন্ট করেছো, এই ছবির ভিতরে তুমি রূহ দান করো, তুমি পারবে কিনা বলো? বান্দা বলবে আমি পারবো না। আল্লাহ বলবে তুমি যদি না পারো তাহলে কেন তুমি ছবি তুলতে গেলে? কথা বলেন, রূহ দেওয়ার মালিক কে? জোরে বলেন কে? আরো জোরে বলেন কে?
প্রিন্ট বাইর করলেন মানে আপনি একটা ব্যক্তিকে বের করে ফেললেন, এবার রুহ দাও। এই জন্য হাদিস শরীফের মধ্যে উল্লেখ রয়েছে, কোন ঘরে যদি জীব জানোয়ারের ছবি থাকে সেই ঘরে কখনো ফেরেশতা প্রবেশ করে। জীব জানোয়ার বলতে কি বোঝায়? জীব মানে যাদের ভিতরে আত্মা আছে, প্রাণ আছে, প্রাণ সঞ্চার হয়, তারাই হচ্ছে জীব। আর জানোয়ার বলতে তো জানোয়ারই বোঝা যায়। শুধু কুকুরের ছবি থাকলেই ফেরেশতা ঢুকবে এরকম না, এখানে জীবের কথা আসছে। আর জীব বলতে বোঝা যায় তাদেরকে যাদের ভিতরে প্রাণ আছে। বলেন তো, শুধু কুকুরের মধ্যে প্রাণ আছে, মানুষের ভিতরে প্রাণ নাই? আছে কিনা নাই? বিড়ালের মধ্যে প্রাণ নাই? আছে। কিন্তু আবার আমাদের সমাজে কিছু মানুষ, মানুষের ভিতরে আবার কিছু মহিলা নারী আছে শখের বসে বিড়াল পালে, আছে কিনা না? বিড়াল পালা ভালো, কিন্তু অতি পালা ভালো নয়। বড় আফসোসের বিষয়, ঢাকা শহরে থাকি তো, বিড়ালকে এমন একটা ব্যাগের মধ্যে সাজাইয়া গুছাইয়া স্কুল ব্যাগ বানায় লইয়া যায়, মনে হচ্ছে এটাই তার বই, এটাই তার বই, এটাই তার কলম। ভাগ্যিস বালা টেবিলের উপরে বিড়াল রাখে না, বিড়ালটা পকেটে রাখে আর সামনে রাখে মোবাইল। বিড়াল পালা ভালো, আমি এটাকে হারাম বলছি না। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উৎসাহিত করেছেন, উৎসাহ দিয়েছেন, পালো, অসুবিধা নাই। কিন্তু বিড়াল পালতে পালতে পরিবারের বিষয়ে বেখবর, বিড়াল পালতে পালতে আমলের কোনো খবর নাই, বিড়াল পালছো নামাজের কোনো খবর নাই। তুমি বিড়ালকে সুন্দরভাবে সাজিয়ে গুছিয়ে মুড়িয়ে শ্যাম্পু দিয়ে গোসল করিয়ে নিজের কম্বলের নিচে রেখে দিলা, কিন্তু তুমি নিজে পবিত্র হতে পারলা না প্রসাব থেকে। এই বিড়াল পালা তোমার জন্য জায়েজ নাই। কথাটা আবার বুঝেন, আমি কি বিড়াল পালাকে হারাম কইছি? হারামটা কখন কইলাম? যখন বিড়াল পালতে পালতে নামাজি ভুলা যায়। কি বলেন? ঠিক এই মাসালাটা এদিকে ঘুরে আনেন, মাহফিল শুনতে শুনতে ফজর নামাজি ছুটে যায়। কি মাসালা ঠিক আছে, মিলছে কিনা? জোড়াতালি লাগছে, লাগছে কিনা? আমার ভাইয়েরা, এটা হাসির বিষয় না, যদিও আমি হাসছি, অন্তরটা ফেটে যাওয়ার মতো এই অপরাধটা আমার ভিতরেও আছে, থাকতে পারে, হয়ে যায়। যদি একজন আলেমের ভিতরে দুর্বলতা থাকে, তাহলে সাধারণ মানুষের ভিতরে কি পরিমাণ দুর্বলতা আছে? কত কত আলোচক আছে, আলেম আছে রে ভাই, গাড়ির মধ্যে সময় দিন রাত 24 ঘন্টা পার করে দেয় মাহফিল আর মাহফিল। আমি তবে একদিনে একটা করেও কুল পাই না, অথচ কত বক্তা আছে একদিনে 3-4টা মেরে দেয়। এরা নামাজ পড়ে কই আল্লাহ জানে। এরা কত যে মিথ্যা কথা বলে। আমি এটা বোঝাতে চাচ্ছি, আলেমদের ভিতরে যেহেতু এত দুর্বলতা, এবার বলেন সাধারণদের ভিতরে কত দুর্বলতা লুকিয়ে আছে।
কত দুর্বলতা আছে। আমাদের সমাজে আরেকটা বদগুমানি আছে, নর্তকী ভাড়া করা আছে কিনা নাই? আপনারা কি আমার আলোচনা বুঝেন? আমি কিন্তু সুর দিচ্ছি, রসকস সবই দিচ্ছি, কিন্তু আমার গলার টিউন কিন্তু খুবই খারাপ, রাত কিন্তু গভীর হয়ে গেছে। সব দিচ্ছি, যদি আল্লাহ নেওয়ার মতো তৌফিক দান করে, নিব তো ইনশাআল্লাহ, আমল করবো তো ইনশাআল্লাহ। বুঝা যায় আলোচনা? আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করেন।